নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আমি গোবিন্দ মোদক পাঠ করছি কবিতা ছেঁড়া মুহূর্তের আড়ালে। মাচানতলায় দীর্ঘ অবগুণ্ঠন টেনে শুয়ে আছে রোদ। ইতিউতি বাতাসের বয়ে যাওয়া সবুজ শশা, কুমড়ো লতা, ঝিঙে ফুল, এসব তবু বেশ ছিল। গোল বাঁধালো মারকুটো বিড়ালটা, থাবা ছুড়ল ছায়ার নাক বরাবর, অমনি রুখে দাঁড়ালো মাটি। সোঁদা গন্ধ আর ক্ষুদ্রাতি ক্ষুদ্র মাটিকণা ভেংচি কাটল ডোবার জল। কারা যেন সরিয়ে নিল রোদ, অমনি ঘষা কাচের মতো কিছু মন খারাপ বেসুরো চাঁটি মারল তবলায়, তেরেকেটে তাক। না, ছন্দটা ছন্দটা কিন্তু মোটেই ঠিক ছিল না। অগত্যা হাই তুলে ঘাই মারছিল অলস ফড়িংবেলা। নমস্কার, সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার।